আজ সোমবার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র গুণবাচক সিফতি নামটি সহি শুদ্ধ করে সহি নিয়তে 100 বার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামের বরকতে, এই নামের ফজিলতে সকল প্রকার বিপদ আপদ দূর করে দিবেন, শত্রু থেকে হেফাজত করবেন, বালা মুসিবত দূর করে দিবেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, গায়েবী থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আজ সোমবার অনেক বরকতপূর্ণ দিন, অনেক ফজিলতপূর্ণ দিন। এই দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দোয়া কবুল করেন, শত্রু থাকলে শত্রু থেকে হেফাজত করেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করেন, বিপদ আপদ দূর করেন, তার মহাব্বতের বান্দার গুনাহ মাফ করেন। এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে এসেছেন। এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ত্যাগ করেছেন। আমরা সকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মের দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামের আমল করব ইনশাআল্লাহ। সকলকেই এই নামের আমল করার উৎসাহিত করব। মহাব্বতের সন্তানদেরকেও এই নামের আমল করার আদেশ করব। পরিবার পরিজনকে এই নামের আমল করার কথা বলবো। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই নামের আমল করার দাওয়াত দিব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই নামটি অনেক বরকতপূর্ণ নাম, ফজিলতপূর্ণ নাম, অনেক শক্তিশালী নাম। এই নামটি হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সিফতি নাম, গুণবাচক নাম। আমরা সকলেই এই নামের আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এখন আমরা সঠিকভাবে জেনে নিব আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামের আমল কখন এবং কিভাবে করব। আমরা তার এই পবিত্র নামের আমল ফজরের নামাজ আদায় করার পর করব। সর্বপ্রথম মসজিদে এসে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করে নিব। এরপরে বা জামাআত ফজরের 2 রাকাত ফরজ নামাজ আদায় করব ইনশাআল্লাহ। এই ফজরের 2 রাকাত ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসির আমল করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জন্য জান্নাতের দরওয়াজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পাঠ করবে ইনশাআল্লাহ। এই আমলের নাম হলো তাসবিহ ফাতিমি। আমরা সকলেই এই তাসবিহ ফাতিমির আমল করবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পাঠ করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার সারা দিনের সকল ক্লান্তি এবং দুর্বলতা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই ফরজ নামাজ আদায় করার পর এই আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এরপরে জায়নামাজের উপর বসে এই নামের আমল করব ইনশাআল্লাহ। যখন এই নামের আমল করব, সর্বপ্রথম দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ শরীফ নামাজে পাঠ করি, এই দরুদ শরীফ সহি শুদ্ধ করে সহি নিয়তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে তিনবার পাঠ করে নিব। এই দরুদ শরীফ যদি আমরা পাঠ করতে না পারি বা পাঠ করতে সমস্যা হয়, সংক্ষিপ্ত ছোট দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফ তিনবার পাঠ করবে ইনশাআল্লাহ। কিন্তু উত্তম হলো দরুদে ইব্রাহিম পাঠ করা। যখন এই দরুদ শরীফ তিনবার পাঠ করা হবে, তখন ইস্তিগফার এই দোয়াটি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটি তিনবার পাঠ করবে ইনশাআল্লাহ। যখন এই দোয়াটি তিনবার পাঠ করা হবে, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামটি 100 বার পাঠ করব। যখন এই নামটি 100 বার পাঠ করব, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে, ভরসা রেখে, তার বরত্বের কথা খেয়াল রেখে, কুদরতের কথা খেয়াল রেখে এই নামটি এইরকম করে 100 বার পাঠ করব। এই নামটি হলো আর রহমানু, আর রহমানু, আর রহমানু। এইরকম করে এই নামটি সহি শুদ্ধ করে সহি নিয়তে 100 বার পাঠ করব ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আরেকটি সিফতি নাম 100 বার পাঠ করো। এই নামটি হলো আর রহিমু, আর রহিমু, আর রহিমু, এরকম করে এই নামটি সহি শুদ্ধ করে সহি নিয়তে 100 বার পাঠ করবে ইনশাআল্লাহ। যখন এই নামটি 100 বার পাঠ করা হবে, এরপরে আরেকটি নাম পাঠ করব আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু, এইরকম করে এই নামটিও 100 বার পাঠ করবে ইনশাআল্লাহ। যখন এই নামটি 100 বার পাঠ করা হবে, তখন পুনরায় আবারও দরুদ শরীফ, যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ 3 বার পাঠ করব। এরপরে ইস্তিগফার এই দোয়াটি 3 বার পাঠ করবে ইনশাআল্লাহ। এরপরে খাস বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে সকল বিপদ আপদের কথা, বালা মুসিবতের কথা, শত্রুর কথা, সকল সমস্যার কথা, মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, গাইবি রিজিকের কথা, হালাল রিজিকের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। সকল গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে ক্ষমার উদ্দেশ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবে ইনশাআল্লাহ। সকলের জন্য দোয়া করব, নিজের জন্য দোয়া করব, পিতা মাতার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই আমল করার তৌফিক দান করুক। আল্লাহ, আপনি সকলের এই আমল কবুল করে নেন, সকলকেই এই আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।